গোয়েন্দা পুলিশের তৎপরতায় এবার অবৈধভাবে রাজ্যে প্রবেশ করার দায়ে পুলিশের জালে ধরা পড়ল তৃতীয় লিঙ্গের 7 জন অনুপ্রবেশকারী। পানিসাগর থানার নাকা চেকিং পয়েন্টে তাদের আটক করে পুলিশ। ধৃতরা পুলিশের জবানবন্দিতে জানিয়েছে, আগরতলা আখাউড়া বর্ডার দিয়ে অবৈধভাবে প্রবেশ করেছে তারা ভারতে। তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা হাতে নিয়ে আদালতে তোলা হবে বলে জানিয়েছেন কদমতলা থানার অফিসার ইনচার্জ।
বাংলাদেশ থেকে অবৈধভাবে তৃতীয় লিঙ্গের 7 জন অনুপ্রবেশকারীকে গোয়েন্দা পুলিশের তৎপরতায় এবার আটক করতে সক্ষম হল রাজ্য পুলিশ। উত্তর ত্রিপুরা পানিসাগর থানার পুলিশ পানিসাগর থানা নাকা চেকিং পয়েন্ট থেকে আটক করে 7 জন তৃতীয় লিঙ্গের বাংলাদেশি অনুপ্রবেশকারী নাগরিককে। রাজ্যে একের পর এক অবৈধভাবে আসা বাংলাদেশি নাগরিককে আটক করতে সক্ষম হলেও অনুপ্রবেশ কিছুতে বন্ধ হচ্ছে না। তাই প্রশ্ন জাগে রাজ্যের সীমান্ত রক্ষীদের দায়বদ্ধতা নিয়ে। সীমান্ত পেরিয়ে সাধারণ বাংলাদেশি নাগরিক অবৈধভাবে ভারতে প্রবেশ করছে, তাতে করে যে কোনো সময় শত্রুপক্ষ ভারতে প্রবেশ করে দেশকে মহাবিপদের সম্মুখে দাঁড় করাতে পারে, সেটার বলার অপেক্ষা রাখে না। এখন দেখার বিষয়, এসব অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে রাজ্য এবং কেন্দ্রীয় প্রশাসন কতটুকু কঠোর পদক্ষেপ গ্রহণ করে। শুক্রবার আটক 7 জন তৃতীয় লিঙ্গের বাংলাদেশিরা পুলিশের জবানবন্দিতে জানান, গতকালই তারা আখাউড়া বর্ডার দিয়ে অবৈধভাবে কাঁটাতারে বেড়া টপকে ভারতে প্রবেশ করে। তারা আরও জানান, দালালকে 21,000 টাকা দিয়ে ভারতে অবৈধভাবে প্রবেশ করেছে। আটক 7 জনের তৃতীয় লিঙ্গ বাংলাদেশি নাগরিকরা হল 23 বছরের টগর হোসেন, 22 বছরের পূজা দাস, আকাশ দাস, বাহার হোসেন, মুন্নি দাস, শুভ দাস। তাদের প্রত্যেকেরই বাড়ি বাংলাদেশে। ধৃত 7 জনের বিরুদ্ধে বিভিন্ন ধারায় মামলা নিয়ে আদালতে তোলা হবে বলে জানান কদমতলা থানার দায়িত্বপ্রাপ্ত আধিকারিক।
পানিসাগর পিএসআর আন্ডারে ন্যাশনাল হাইওয়ের উপরে যে নাকাটা আছে, ওইখানে আমাদের রুটিন ভেহিকেল চেকিংয়ের সময় ওইখান থেকে এক ভেহিকেলে আর ট্রান্সপোর্টে করে ওরা ত্রিপুরার বাইরে যাচ্ছিল। কিছু আমাদের কাছে 7 জন বিডি ন্যাশনাল ওরা আমরা ডিটেইন করি। তো প্রিলিমিনারি জিজ্ঞাসাবাদে আমরা জানতে পেরেছি ওদের থেকে ধরো ওরা গতকাল এন্টার করেছে ত্রিপুরায় এবং এন্টার করার পর ওরা এখান থেকে কিছু Indian fake ID ওরা প্রকিউর করেছে এবং করার পর ওদের কাছে আধার card, pan card এবং বিডি কারেন্সি ওদের থেকে 95 রুপিস এবং 4টি মোবাইল এগুলি ওদের কাছ থেকে সিজ করা হয়েছে। এবং ওদের থেকে জানতে পারা গেছে ওদের মধ্যে 3 জন ওরা প্রথম ফার্স্ট টাইম ইন্ডিয়াতে এন্ট্রি করেছে without valid documents এবং বাকি যারা আছে আমরা এনকোয়ারি ইন্টারোগেট করছি, ইনভেস্টিগেট করছি। আমরা অ্যাপ্রোপ্রিয়েট সেকশনে as per legal procedure আমরা একটা কেস রেজিস্ট্রেশন করছি, তারপর আমরা ইনভেস্টিগেশন করছি।
Bureau report, search India TNN.